ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। আসুন তাহলে আমাদের মূল টপিকে। এখানে আবারও ঢাকা ক্যাপিটালসের ক্যাপিটালসের জার্সি গায়ে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। বিপিএল দুই হাজার ছাব্বিশ এর সকল শর্ত মেনে তার দল ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল আজ দল পেয়েছে। তবে বিপিএল এর বড় তিনটি দল বরিশাল, কুমিল্লা অ্যান্ড খুলনা দল পায়নি। নোট বাদ পড়া তিন দলকে নাকি শর্ত দেয়া হয়েছে, যদি সেই শর্ত নির্ধারিত সময়ে পূরণ করতে পারে তাহলে তাদেরকে ওই বিপিএল দুই হাজার ছাব্বিশে দেখা যেতেই পারে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগাস্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।